আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাছ কাটা দেখাবো, কিভাবে মাছ কাটতে হয়। তো আমি এখানে একটি রুই মাছ নিয়ে নিয়েছি। তো আমি আপনাদের আজকে এই রুই মাছটা কেটে দেখাবো। তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। আমি এখানে রুই মাছটা নিয়ে নিয়েছি। এখন আমি সবার প্রথমে রুই মাছের যে পাখনাগুলো থাকে বা কাঁটাগুলো থাকে সেগুলো কেটে নিব। এই পাখাগুলো কাটার জন্য আমি একটি মাছ কাটার কেচি ব্যবহার করছি। আপনারা চাইলে বটিতেও কাটতে পারেন। তো আমি বটিতেই মাছটা কাটবো। এখন আমি পাখাগুলো শুধু মাছ কাটার কেচিতে কেটে নিচ্ছি। মাথার মাথার নিচে যে পাখাগুলো থাকে আমি প্রথমে দুই পাশে সেই পাখাগুলো কেটে নিব। তারপর পিঠের দিকে যে পাখাটা থাকে সেটা আমি কেটে নিব। এরপর আস্তে আস্তে নিচের পাখা এবং মাঝখানে পেটের যে দুটো পাখা থাকে সেটা আমি কেটে নেব। মাছের গায়ে সবগুলো পাখনা কাটা শেষ হলে আমি এই কেচি দিয়েই মাছের আঁশগুলো ছাড়িয়ে নিব। কেচির এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটু খাঁজ কাটার মতো আছে, তো সেই সাইড দিয়েই মাছের আঁশটে পরিষ্কার করা যায়। এখানে মাছের কাঁটাগুলো খুবই শক্ত ছিল, কাটতে একটু কষ্ট হচ্ছিল। এখন আমি মাছ কাটার কেচির যে খাঁজ কাটা সাইজ সাইড সেটা দিয়ে আমি এখন আঁশগুলো ছাড়িয়ে নিব। এখন বাজার থেকে মাছ কাটিয়ে আনানো যায়, তো এখানে একটা সুবিধা আছে যে মাছ কষ্ট করে কাটতে হয় না। তবে যারা মাছ কাটিয়ে আনতে পারেন না বা মাঝে মাঝে দেখা যায় কাটানোর সময় থাকে না, অনেক রাশ থাকে, তখন বাসায় আপনারা কাটতে গেলে ভিডিওটা দেখে আপনারা কাটতে পারবেন। এতে করে আপনাদের মাছ কাটাটা সহজ হয়ে যাবে। অনেকেই মাছ কাট কীভাবে কাটতে হয় জানেন না। এই তো আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে মাছের। এখন আমি মাছটা কেটে নেব। তো প্রথমে আমি মাছের মাছ মাথাটা আলাদা করে নেব। তো আমি মাছের মাথাটা প্রথমে কেটে নিচ্ছি। এখন আমি বটি ব্যবহার করব, যেহেতু বড় মাছ তো ওটা কেচিতে কাটা যাবে না।
মাছের মাথাটা আলাদা করে একপাশে রাখলাম। তো এখন আমি মাছের পেটি আলাদা করব, গাদা আর পেটি আলাদা করব। কেউ ইচ্ছে করলে যারা বড় পিস মাছের টুকরো রাখতে চান তারা আলাদা না করে একদম কাটতে কাটতে পারেন। আমি এখানে আলাদা করব গাদার টুকরো আর পেটির টুকরো। তো মাঝখানে আমি কেটে নিলাম। কাটার পর আমি এখন লেজের দিকটা কেটে আলাদা করে নিব। দেখতে পাচ্ছেন গাদার পেটি আলাদা হয়ে গেছে। তো আমি এখন গাদার পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পিস করে কেটে নেবেন। আমি এখানে খুব বেশি ছোট পিস করব না, একটু বড় বড় করে পিস করব। তো আপনারা যে যেরকম বাসায় রেগুলার পিস করেন তো সেভাবেই করে নেবেন। এই তো গাদার টুকরো আলাদা করলাম। এখন আমি মাছের লেজের পেছনের যে পাখাটা সেটা আমি কেটে নিব। এখন পেটির অংশে যে ভেতর মাছের ভেতরে নাড়ি ভুড়ি বা ময়লাটা থাকে সেটা আমি বের করে নেব আগে। বের করে ফেলে তারপরে আমি পেটিগুলো পিস করে কেটে নেব। তো এখানে আপনারা যদি পেটি আলাদা না করেন তাহলে মাছের গাদার সাথে পেটি যখন কাটবেন তখন ময়লাগুলো আগে বের করে নেবেন, তারপরে কাটবেন। এখানে আমি পেটি খুব বেশি ছোট করব না, মাঝারি সাইজেই কাটবো। এই তো আমার মাছ পুরোটা কাটা হয়ে গেল। এখন মাথাটা মাথাটা আপনারা এভাবে কাটতে পারেন। প্রথমে মাছের মাথার যে সাইডে পাখাটা থাকে সেটা আমি কেটে ফেলে দেব। আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। দুই পাশ থেকে প্রথমে কেটে তারপর আমি এটি আলাদা করে নেব। এখন মাছের মুখের যে অংশটা সেটা আমি হালকা কেটে নেব। কেউ চাইলে মাছের মাথার পিসটা এরকম বড় এভাবেই রাখতে পারেন, তো এভাবে পরিষ্কার করে রান্না করা যায়। তো আমি এখানে মাছের মাথাটা আরও পিস করে কেটে নেব। এই তো সাইডের নিচের অংশটুকু কেটে নিলাম, আমি এরকমই রাখবো। এই আমার মাছটা কাটা হয়ে গেল খুব সহজেই। তো আপনাদের আশা করি ভিডিওটা অনেক উপকারে আসবে। তো ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।